তেইশে এপ্রিল রোজ বুধবার গাজীপুর চৌরাস্তা শাপলা মেনশন এর চতুর্থ তলায় বিসমিল্লাহ ফুড জুন অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হলো গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির ঈদ পূনর্মিলনী অনুষ্ঠান। প্রতিষ্ঠাতা সভাপতি এম কাজল খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মাসুম রানার পরিচালনায় কার্যকরী সভাপতি এরশাদ আলম শরীফের উপস্থাপনায় অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা গ্রুপের চেয়ারম্যান ও জিবিসি টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ আবুল হোসেন, উপদেষ্টা বাচ্চু সরকার, সাবেক সভাপতি গাজীপুর প্রেস ক্লাব ও দৈনিক ইত্তেফাক গাজীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ মুজিবুর রহমান। উপস্থিত ছিলেন দৈনিক বাংলা ভূমি পত্রিকার সম্পাদক জনাব নজরুল ইসলাম, সাপ্তাহিক ভাওয়াল পত্রিকার সম্পাদক মনিরুজ্জামান মনির, দৈনিক আজকের আলোকিত সকাল পত্রিকার সম্পাদক মোখলেছুর রহমান মাসুম, জোনাকি টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোস্তফা খান, বাংলাদেশ প্রেস ক্লাব কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মুসা খান রানা সহ বিভিন্ন চ্যানেল এবং পত্রিকার সাংবাদিকবৃন্দ। গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠাতা সভাপতি এম কাজল খান তার বক্তব্যে বলেন,
স্বচ্ছ সাংবাদিকতা করার জন্য আজকে এখানে সিনিয়র বন্ধুরা যারা আছেন অনেক কথা বলেছেন, সেগুলো আমি শুনেছি। আমার কাছে এত ভালো লেগেছে যে আমি সার্থক যে এখানে গুণীজনরা এসে যে গানটুকু দিয়েছেন সেই গানটুকু শ্রবণ করার মতো ধৈর্য যেন আল্লাহ আমাদেরকে দেয়, শক্তি দেয়। যেমন বলা হয়েছে ট্রেনিং, আমরা প্রেস কাউন্সিল ট্রেনিং এর ব্যবস্থার ব্যাপারে আমি কয়েকটা মিটিং আপনাদেরকে বলেছি। আমাদের গাজীপুর জেলা রিপোর্টার্স ইউনিটি তথা বাসন প্রেস ক্লাব, এখানে সাধারণ সম্পাদক শামীম সাহেব হয়তো আছেন এশিয়ান টেলিভিশনে, রাজু সাহেব আছেন, সুজন সাহেব আছেন, আমার ভাই মাসুম রানা সহকারে আছেন, এনার এরশাদ আলম শরীফ সহকারে আছেন। আমি বলেছি প্রেস কাউন্সিল করার জন্য, ট্রেনিং এর জন্য। এবং নবীন যারা আছেন, আমাদের মতো যারা প্রবীণ, যেমন আমি উনিশশো অষ্টআশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাতত্রিশটি বছর এই সাংবাদিকতা জীবনটা কাটিয়েছি। এখানে মুসা খান রানা আছেন উপস্থিত, এখানে আছেন আমার নজরুল ইসলাম ভাই, যারা আছেন আল্লাহর রহমতে আপনারা যদি নবীন যারা আছেন কিছু জানার জন্য, কিছু ট্রেনিং এর জন্য, পরামর্শের জন্য, সংবাদ কিভাবে লিখতে হবে, হেডলাইন কিভাবে লিখতে হবে, সঠিক ধারায় কিভাবে সাংবাদিকতা করতে হবে, কিভাবে স্বচ্ছতা আসবে, সেই দিক নির্দেশনাগুলো আমরা আজকে আমার দাবি, এখানে সহযোগিতা আমার প্রবীণ ভাইয়ারা যারা আছেন, সাংবাদিকতায় আছেন, দীর্ঘদিন যাবৎ পত্রিকার সম্পাদক আছেন, তাদের কাছে তা অনুরোধ থাকবে আপনারা আমাদেরকে, আমাদের ছেলেদেরকে, নবীনদেরকে একটু শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। কি বলেন, আপনারা শিখবেন না?
ইনশাআল্লাহ। যাই হোক, আজকে ঈদ পূর্ণমিলনী, আমাদের ইচ্ছা ছিল অনুষ্ঠানটা বড় করে করার এবং আরো ইচ্ছা ছিল আরো কিছু কথা বলার। আমি আজকে তৈরি হয়ে আসছিলাম যে এগারোটায় যদি আমরা অনুষ্ঠান শুরু করি তাহলে দুইটা পর্যন্ত তিন ঘন্টা আমরা কথা বলতে পারবো এবং কিছু জ্ঞান নিতে পারবো, কিছু জ্ঞান দিতে পারবো, কিছু জ্ঞান আপনাদের মাঝে বিলিয়ে দিতে পারবো। কিন্তু সেই সুযোগটুকু হয়নি। কেন? একটু লেট হয়ে গেছে আমাদের। আমাদের লোকেরা যাদেরকে এগারোটায় টাইম দিয়েছিলাম তারা আসছে বারোটায়, অনেকে আসছে একটায়, কিছুক্ষণ আগেও লোক আসছে। তো যাই হোক, অনেকে আবার আসে নাই, আসতে পারে নাই, বা অনেকে এসে ঘুরে ফিরে চলে গেছে, ধৈর্য শক্তি কম। এই সাংবাদিকতা একটি মহান পেশা, জাতির বিবেক বলে আমরা যেটা বুঝি, কিন্তু আমরা যে জাতির বিবেক, সেই বিবেকটাকে কাজে লাগাতে হবে এবং জাগ্রত বিবেক দিয়েই এই সাংবাদিকতা করতে হবে। এখানে উপস্থিতি আমার বন্ধু রিঙ্কু, সে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন প্রতিবাদের ঝড় তুলে দিয়েছিল। আমরা সাংবাদিক, আমরা কারো কেনা গোলাম নই, কারো চাকরি করি না, সাংবাদিকরা কি স্বাধীন? আসলে বর্তমান যুগে যে কথাগুলো বলা হয়েছে যে আসলে সাংবাদিকতা অনেকে বুঝেই না বা বুঝি না। যেমন প্রেস, এই কথাটা কি? Press, P R E double S, press. আট বছর দশ বছর যাবত সাংবাদিকতা করে, প্রেস প্রশ্ন করার বলে ছাপাখানা, প্রেস তো ছাপাখানা। তা বললাম নিউজ কি? তো খবর, N E W S, news তো খবর। আমি বললাম সাংবাদিকতা করেন কতদিন যাবত? তো আমার এগারো বছর, হ্যাঁ আট বছর। প্রেস আর নিউজই জানে না যারা, তারা কিসের সাংবাদিক? আমরা আইডি কার্ড ব্যবহার করি প্রেস, ভিজিটিং কার্ড ব্যবহার করি প্রেস। জিজ্ঞাসা করলে আপনি কি ভাই? তো প্রেস। উত্তরে বলে ছাপাখানা। কোনো দপ্তরে যদি যায়, যদি সন্দেহভাজন ধরে ফেলে, যদি বলি প্রেসের ছাপাখানা, সার্ভে, সাংবাদিকের কলঙ্ক হয়ে যাব আমরা। আমরা চাই না সাংবাদিক কলঙ্কিত হোক। এই পেশাটা একটা মহৎ পেশা। আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম, যেমন অনেকে বলে গেছেন কেউ ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার, তাই না? তা আমিও স্বপ্ন দেখতাম আমার চাচার মতো যে আমি একদিন সাংবাদিকতা করবো, সাংবাদিক হব। ইচ্ছে শক্তি থেকে কাজে লেগেছি, কিছু শিখেছি। এখনো আমি ছাত্র, আমি এখনো বলি আমার ছাত্র। আপনারা জানেন জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি যিনি আমার সাংবাদিকতার গুরু, তিনি গত অক্টোবরের চোদ্দ তারিখ মৃত্যুবরণ করেন। মানে মোস্তফা খান বসা আছেন, আমার জাতীয় সাংবাদিক সংস্থার নরসিংদী দায়িত্বে ছিলেন। ওনার কাছ থেকে আমরা শিখেছি।
প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের গাজীপুর প্রতিনিধি জাকারিয়া।